নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও হাজির হয়ে গেলাম নতুন একটা রেসিপি নিয়ে। তোমাদেরকে নতুন একটা পর্বে জানাচ্ছি অনেক স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব শীতকালে দারুণ সুস্বাদু একটি সবজির রেসিপি। আজকে বানাবো পুঁই মিটুলি সবজি। এখানে আমি নিয়ে নিয়েছি পুঁই মিটুলি, এইভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এই চচ্চড়িটা রান্নার জন্য বেশ কিছু সবজিও কেটে নিয়েছি। সবজির মধ্যে লাগছে বেগুন, কুমড়ো, শিম, আলু। এই সবজি দিয়ে আমি রেসিপিটা তৈরি করব। আর এখানে নিয়েছি 1 চামচ কালো সর্ষে, 1 চামচ গোটা জিরে, মিহি করে পেস্ট করে নেব। চলো তাহলে রেসিপিটা শুরু করি। সবার প্রথমে আমি তেল গরম করে নেব। এবার ফোড়নে দেব শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। একটু ভেজে নিয়ে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি খুব ভালো করে ভেজে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। আলু সেদ্ধ হতে সময় লাগে, তাই প্রথমে আলুগুলো দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে 1 থেকে 2 মিনিট মতো ঢাকা দিয়ে দেব, তাতে আলু একটু ভাজা হয়ে নরম হয়ে যাবে। তারপর ঢাকনাটা খুলে নাড়াচাড়া করে এখানে অ্যাড করব কুমড়ো আর শিম। কুমড়ো আর শিমটাকে ভালো করে আলুর সাথে ভেজে নেব। এইরকমভাবে সবজি ভেজে রান্না করলে কাঁচা গন্ধটা চলে যায় আর খেতেও খুব ভালো লাগে। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম বেগুন। বেগুনটা খুব তাড়াতাড়ি গলে যায়, সেই জন্য বেগুনটাকে পরে দিয়ে ভেজে নিতে হবে। রেসিপিটা খুব সাধারণ ও সহজ, একবার বানিয়ে দেখবে ভালো লাগবে। ঢাকনা দিয়ে রাখবো কিছুক্ষণ কম আঁচে। এবার দেখো সবজির কালারটা কিছুটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো নুন।
ভালো করে নাড়িয়ে নিয়ে দিয়ে দেব আদা রসুন বাটা, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে সবজিটা মশলার সাথে কষিয়ে নেব। এবার দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পুঁই মিটুলি। দিয়ে ভালো করে কষিয়ে দিয়ে দিচ্ছি আর একটু নুন। ভালো করে কষিয়ে নেব। ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখো সবজির কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর নরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব চিনি। চিনিটা দিয়ে সমস্ত সবজির সাথে কষিয়ে নিচ্ছি। এবারে এখানে আমি দিয়ে দেব জিরে আর সর্ষে বেটে রেখেছিলাম এই মশলাটা। মশলাটা ধোয়ার জল একটু অ্যাড করে দিলাম। ভালো করে মশলাটা সবজির সাথে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এখন আমি ঢাকনা দিয়ে কম আঁচে রান্না করে নেব। এতে সবজিটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে, রান্নাটাও ভালো হবে। দেখো আজকের রান্নাটা আমার হয়ে এসেছে, আগের থেকে জলটা অনেকটাই শুকিয়ে গেছে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে পরিবেশন করে নেব।
একবার হলেও এইভাবে বানিয়ে দেখবে, ভালো লাগবে। আজকের রেসিপিটা কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। ফিরে আসবো আবার একটা নতুন রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।